রান্নাঘর যদি পরিষ্কার পরিচ্ছন্ন ও পরিপাটি থাকে তাহলে কিন্তু সেখানে কাজ করার মধ্যে আলাদা একটা শান্তি আছে। আমরা যারা গৃহিণী আছি, যারা অনেকটা সময় এই রান্নাঘরে কাটাই, তারা যদি আসলে এরকম সুন্দর পরিপাটি একটা রান্নাঘর পাই না, তাহলে না মানসিকভাবে একটা শান্তি পাই। ঠিক না? যারা গৃহিণীরা আছেন বলেন, আমি কি ভুল কিছু বলেছি? যাই হোক, আমি সবসময় ট্রাই করি আমার রান্নাঘরটা সবচেয়ে বেশি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে। আমি জানি না আমার কাছে কেনই জানি মনে হয় আমার রান্নাঘরটা একদম ক্লিন পরিপাটি আছে, মানে আমার হাতের প্রায় আশি ভাগ কাজই কমে গেছে, মানে আমার কাছে এইভাবেই মনে হয়। তো আমি হচ্ছে সবসময় এটাকে চাই পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে, বাট আসলে কি হয়ে ওঠে না। যতই বলেন না কেন যে এটা নোংরা হবেই, কিন্তু নোংরা হলে কি আর করার বলেন, আবার কি করতে হবে আমাদেরকে, এটাকে সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। আমার মতে রান্নাঘরটা সবচেয়ে বেশি পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত, যেহেতু এইখানে আমরা হচ্ছে রান্না বান্নাটা করি, আমাদের খাবার তৈরি করি, সো একটা স্বাস্থ্যেরও ব্যাপার আছে। তো আমরা সব সময় আসলে ট্রাই করব রান্নাঘরটা পরিষ্কার রাখার। তো কালকে হচ্ছে রান্না বান্না করার পর হচ্ছে ওইরকমভাবে আর ক্লিন করা হয় নাই। তো আজকে যেহেতু ছুটির দিনও ছিল, তো ভাবলাম একসাথে সব মিলে একদম খুব ভালো মতন আমি হচ্ছে আজকে রান্নাঘরটা ডিপ ক্লিন করব। তো আমি হচ্ছে এক সাইড থেকে শুরু করেছি, মেইনলি হচ্ছে আমার চুলার সাইডটা, আর হচ্ছে দেয়ালগুলা, তারপরে হচ্ছে জানালা টানালা খুব ভালো মতন একদম ফার্স্টে নেটের যে মাজুনি আছে ওইটা দিয়ে আর হচ্ছে ভিম লিকুইডটা দিয়ে খুব ভালো মতন একদম ঘষে মেজে নিয়ে দেন হচ্ছে আর একটা কাপড় দিয়ে একদম ভালো মতন মুছে নিছি। আমি হচ্ছে এটা সপ্তাহে একবার করার ট্রাই করি, আর এতে করে হয় কি যে একদম অনেক বেশি ময়লাও হয় না, অল্পতেও আমি এগুলো সুন্দর করে পরিষ্কার করে ফেলতে পারি। আর এইদিকে হচ্ছে আমার কিছু জমেছিল বাসন টাসন, তারপর যেগুলো যে কাপড় দিয়ে মুছছি, তারপরে এই যে চুলার সাইডগুলা পরিষ্কার করছি, পরে যা যা ছিল কাপড় টাপড় এগুলো সব ভালো মতন আমি একদম ক্লিন করে চুলাটা আবার শুকনা কাপড় দিয়ে একটু মুছে নিচ্ছি এবং সাইডগুলাও মুছে নিচ্ছি। আমার চুলার নিচটা হচ্ছে একটু জং পড়ে গেছে, তো ওইখান থেকে এরকম ময়লা পড়তেই থাকে, তো আমি ওইটাও ভালো মতন ক্লিন করে নিলাম। ক্লিন করার পর আসলে এত ভাল লাগে সত্যি বলতে। তো যাই হোক, আমি একদম ভালো মতন ক্লিন টিন করে একদম দেয়াল সহ একদম ভালো মতন আমি আজকে এটাকে পরিষ্কার করে নিতেছি। তো এই তো আমার রান্নাঘরটা একদম সুন্দর করে আমার পরিষ্কার করা শেষ। একদম বেসিন এরিয়াও আমি খুব ভালো মতন ক্লিন করে নিয়েছি। আপনারা দেখছেন একদম চকচক করতেছে এখন। আমি একদম শুকনো কাপড় দিয়েও মুছে নিয়েছি। তারপরে এইখানে হচ্ছে আমি কিছু ছোট ছোট টব আছে না, লাইক যে মাটির চায়ের কাপে যে চা খায় যে বিক্রি করে, আমি হচ্ছে ওইখান থেকে মানে এরকম চা খেয়েছিলাম, তো তিনটা নিয়ে আসছিলাম। আরও কিছু আনবো এনে। জানালাটা পুরোটাই হচ্ছে এরকম ইনডোর প্ল্যান্ট দিয়ে সাজানোর ইচ্ছা আছে। আর এটা হচ্ছে একটা বক্স, যেটাতে হচ্ছে আমি লুসনি, তারপরে হচ্ছে লাইটার আর হচ্ছে একটু মানি প্ল্যান্ট রেখে দিছি। এভাবে রাখলে একটু গুছানো থাকে আর কি। তো এভাবে সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে পরে রান্না করতে ভাল লাগে। তো এগুলো করতে করতে আসলে অনেক লেট হয়ে গেছে, তো দুপুরের জন্য তো রান্না করতে হবে। তা আমি হচ্ছে একদম শর্টকাটভাবেই রান্না বসাই দিতেছি। যেই দিন এরকম ক্লিনিং কাজগুলো আমার থাকে ওই দিন আমি রান্নাটা একদম ঝামেলাবিহীন ছাড়া শর্টকাটভাবেই করে ফেলি। তো আমার হচ্ছে আগের দিনের গরুর মাংস ছিল, তো ভাবলাম কি যে অল্প কয়েক টুকরা আছে, এইটা দিয়ে আমি ঝটপট বিরিয়ানি রান্না করে ফেলি। আমার বাসার মানুষজন আবার বিরিয়ানি মোটামুটি অনেক পছন্দ করে, তো যেহেতু সময়ও কম আর হচ্ছে তাড়াতাড়ি করতে হবে, তাই ভাবলাম যে তাহলে আমি হচ্ছে একটু বিরিয়ানি করে ফেলি। তো আমি সুন্দর করে একদম ঝটপট উপায়, কোনো তেমন কিচ্ছু দিব না, জাস্ট একটু বিরিয়ানির স্মেল আসার জন্য বিরিয়ানির মশলাটা দিয়েছি। আর এই যে একটু গুঁড়া দুধ ছিল যেটা, ওইটা একটু গুলে এটা আমি হচ্ছে আমার রান্নাতে দিয়ে দিচ্ছি। এই যা, আর কিচ্ছু আমি এক্সট্রা কোনো কিচ্ছুই দিব না, কারণ পর্যাপ্ত পরিমাণে মশলা দেওয়াই আছে মাংসেতে, আর কিছু আমার দরকার নাই। এইভাবে রান্না করলেও মোটামুটি মজাই লাগে। আর দেখেন একটু বারান্দা মানে সরি আমার রান্নাঘরে কি সুন্দর রোদ আসতেছিল, একদম লাইটিং কিন্তু কম ছিল, পরে হচ্ছে রোদটা আসছে, সাথে এত সুন্দর করে পরিষ্কার করা আমার রান্নাঘর মানে চুলার পাশটা আমার এত ভাল লাগতেছিল। তো ভাবলাম একটু এইভাবে করে ভিডিও করি, খুব ভাল লাগতেছিল নিজের কাছেই। আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো পাশের চুলাতে আমি হচ্ছে একটু পানি গরম দিয়ে দিচ্ছি, মানে দিয়েছিলাম। আমি হচ্ছে এটাতে গরম পানি ব্যবহার করব। আর এইদিকে হচ্ছে আমি প্রায় দেড় পট চাল নিয়েছিলাম, যেটা একদম ধুয়ে নিয়েছি। এখন হচ্ছে মাংস যখন একদম ঝোল টোল টেনে গেছে তখন হচ্ছে আমি চালটা দিয়ে নিছি। আর এখন হচ্ছে দেড় কাপ চালে আমি হচ্ছে প্রায় এক চামচের মতন লবণ দিয়ে দিয়েছি চালের জন্য জাস্ট। তারপরে হচ্ছে এই তো আমি হচ্ছে গরম পানিটাও দিয়ে নিলাম। এখন জাস্টটা হচ্ছে আমি এটাকে সুন্দর মতন রান্না করে নিব। তো এইটা হচ্ছে আমি হওয়ার পরে প্রায় বিশ মিনিটের মতন দমে দিয়ে রেখে দিছিলাম। এখন একদম সুন্দর পারফেক্ট বিরিয়ানি হয়ে গেছে। এটা আমার বসাইতে সর্বোচ্চ পনেরো মিনিট লাগছিল, আর পরে হইতে হইতে তো প্রায় তিরিশ মিনিট লাগছে। যাকে এটা হইতে হইতে আমি আমার অন্য কাজগুলো সুন্দর মতন কমপ্লিটও করে ফেলতে পেরেছিলাম। তো এই তো ছিল আজকে শর্টকাটভাবে হচ্ছে আমার রান্নাঘর ক্লিনিংটাও আপনাদের সাথে একটু শেয়ার করেছি, আর এখানে হচ্ছে শর্টকাটভাবে আমার রেসিপিও শেয়ার করেছি। কেমন লেগেছে আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, আপনার ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন। আপনাদের একটু ইন্সপিরেশন পেলে আমি আসলে কাজ করার মধ্যে অনেক বেশি আগ্রহ পাই। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।